আমি যেটা বলছি, আমাদের দুর্বলতা সবচেয়ে বড়টা ছিল সঠিক সময়ে আমাদের সেটা অনুধাবন করতে না পারা, আর এই ক্রান্তিকালীন সময়ে ক্রাইসিস ম্যানেজ করার ক্ষেত্রে গিয়ে অবশ্যই যে সমস্ত ঘটনার কারণে শিক্ষক, ছাত্র এবং সাধারণ মানুষের যে প্রাণহানি হয়েছে, এর মাধ্যমে তো ক্ষোভ বৃদ্ধি পেয়েছে, সেটা তো আমরা অস্বীকার করছি না। কিন্তু এইগুলো করার পেছনের যে শক্তিটি, যে ছাত্রদের মিছিলের মধ্যে সুনির্দিষ্টভাবে স্নাইপার রাইফেল দিয়ে এক একজন শিক্ষার্থীকে হত্যা করা, সেগুলোর তো বিচার করতে হবে, সেগুলোর তথ্য অনুসন্ধান করে বের করতে হবে কারা করেছে। যদি আমি করে থাকি, আমি তখন সরকারের মন্ত্রী ছিলাম, আমি যদি করে থাকি, আমি ফাঁসি, যদি আমার ফাঁসির দণ্ড হয় আমি সেটা মেনে নেব, আমি ফাঁসির দণ্ড সেটা গ্রহণ করতে রাজি আছি যদি আমাকে সেখানে দোষী সাব্যস্ত করা হয় যথাযথ বিচারের মাধ্যমে। কিন্তু আমরা কি দেখেছি? আমি মুগ্ধের বাসায় গিয়েছি, আমি সেই সময়টাতে মুগ্ধের বাসায় গিয়েছি। মুগ্ধের বাবা মুগ্ধ, যে এখন যে স্লোগান দেওয়া হচ্ছে আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই যে এই যে অ্যানার্কিস্ট যারা আছে,
মানে মুগ্ধ পানি বিতরণ করছিল এবং তখন আহ, দূর থেকে তার তাকে গুলি করে মারা যায় এবং মুগ্ধকে সবাই চিনি আমরা।
হ্যাঁ, এক্স্যাক্টলি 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 অবশ্যই আমরা চিনি। আমি মুগ্ধর বাসায় গিয়েছি, মুগ্ধর পরিবারের সাথে কথা বলেছি, মুগ্ধর ভাই স্নিগ্ধ সেখানে সেদিনের ঘটনা আমাকে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করেছে এবং সে আমাকে অনুরোধ করেছে আপনারা এটা নিয়ে দয়া করে কোনো আলোচনা করবেন না। কেন? প্রথমত মুগ্ধ একটা স্ট্যাটাস দেয় ফেসবুকে, সেই স্ট্যাটাসটা কি ছিল? সে শিবিরের প্রতি সে সুনির্দিষ্টভাবে হুঁশিয়ারি দিচ্ছে যে আমাদের ছাত্রদের একটি স্বতঃস্ফূর্ত আন্দোলনকে আপনারা রাজনৈতিক রূপ দিতে চাচ্ছেন, এটা আমরা মেনে নেব না, এটা আমাদের বৈধ যৌক্তিক আন্দোলন, সেখানে আপনারা রাজনৈতিক রূপ দিয়ে সেটাকে নৃশংস সহিংস করতে চাইছেন, সেটা আমরা মেনে নেব না। এটা ছিল মুগ্ধর সর্বশেষ ফেসবুক স্ট্যাটাস। সেটা sheikh hasina সরকারের বিরুদ্ধে ছিল না, সেটা ছিল যেই রাজনৈতিক অপরাজনৈতিক শক্তি এইটিকে নৃশংস ব্লাড বাথে পরিণত করে আজকের এই পর্যায়ে এনেছে, তাদের প্রতি সতর্কবার্তা। এবং মুগ্ধর ভাই স্নিগ্ধ আমাকে বলছিল যে যখন মুগ্ধ সেখানে বাণী বিতরণ করার পরে সেখানে তারা হেঁটে হেঁটে যাচ্ছিল, হঠাৎ করে বহু উচ্চ একটা একটা উচ্চ দালান থেকে একটি গুলি, একটি গুলি, এখানে কিন্তু ছররা গুলি হয়নি, এখানে কিন্তু উপর্যুপরি গুলি হয়নি, একটি স্পেসিফিক বুলেট এসে মুগ্ধর মাথায় লাগে এবং সে সেখানে লুটিয়ে পড়ে। এবং তার ভাইয়ের বক্তব্যটা ছিল, এটা ছিল specific killing, it was not a মানে ইনজুরি বা injury leading to death, it was a specific target killing. এই টার্গেট কিলিং কে করেছে? এখন আপনি যদি বলেন যে রাষ্ট্র মুগ্ধের মতন একটা নিরহ শিক্ষার্থীকে যে আমাদের আইসিটি মন্ত্রণালয় থেকে পদক প্রাপ্ত হয়েছে, জুনায়েদ আহমেদ পলকের কাছ থেকে পদক প্রাপ্ত হয়েছে, ফ্রিল্যান্সিং এ সে নিজ গুণে অনেক অর্থ আয় করতো, এর কারণে তাকে রাষ্ট্র খুঁজে বের করে নিয়ে সুনির্দিষ্ট স্নাইপার রাইফেল দিয়ে হত্যা করবে, এটা কি বিশ্বাসযোগ্য কথা? নাকি যেই অপরাজনৈতিক শক্তির বিরুদ্ধে মুগ্ধের সেই স্ট্যাটাস ছিল, সেই স্ট্যাটাসের কারণে মুগ্ধকেই হত্যা করতে হবে এবং হত্যা করে সবচেয়ে বেশি ইমোশন সেখানে আমি মানুষের মধ্যে আনতে পারবো, এই যে ক্লিনিক্যাল সার্জিক্যাল স্ট্রাইক যারা করেছে তারা এই মেটিকুলাস ডিজাইনের অংশ, তারাই মুগ্ধকে হত্যা করেছে। এবং মুগ্ধের ভাই বলছিল সেখানে আমার সাথে সেদিন আবুনা আমাদের যে শিক্ষা উপদেষ্টা ছিলেন কামাল আব্দুল নাসের চৌধুরী ছিলেন, সংস্কৃতি প্রতিমন্ত্রী ছিলেন নাহিদ ইজহার খান, শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, এতজন মানুষের সামনে, এবং ইউ বিইউপির ভাইস চ্যান্সেলর ছিলেন সেখানে, কারণ মুগ্ধ সেখানে শিক্ষার্থী ছিল, তাদের সামনে সে শঙ্কা প্রকাশ করছিল যে ভাইয়া আপনারা তো এখান থেকে চলে যাবেন, আপনারা তো আপনাদের কাজে চলে যাবেন, কিন্তু আমাদের পরিবার তো নিরাপত্তাহীনতায় থাকবে, যারা মুগ্ধকে হত্যা করেছে তারা তো আমাকেও হত্যা করতে পারে। সে তার জীবন শঙ্কায় ছিল। আজকে হয়তো বা পরিস্থিতির কারণে তাকে নানান দায়িত্ব দিয়ে ক্যামোফ্লেজ করার চেষ্টা করা হচ্ছে, তাকে চাপিয়ে দেওয়া হয়েছে অন্যদের দায়িত্ব, কিন্তু সে কিন্তু সেদিন সেই দিন বলছিল যে একটি বুলেটের মাধ্যমে আমার ভাইকে হত্যা করেছে। সে একটি বুলেটে হত্যা করার মতন স্নাইপার team Bangladesh police, Bangladesh সরকার ডিপ্লয় করেছে, এই কথা কি আপনি বিশ্বাস করেন? আপনি একজন গণমাধ্যম কর্মী, আপনি অনুসন্ধানী, আপনি কাজ করেছেন, আপনি কি সেটা বিশ্বাস করেন রাষ্ট্র এক মুগ্ধকে হত্যা করার জন্য সার্জিক্যাল স্ট্রাইক?
কিন্তু সাত দশমিক ছয় দুই বোরের গুলি দিয়েই আহ কিন্তু প্রায় সত্তর শতাংশ মানুষ, মানে সাত দশমিক ছয় দুই মানে মিলিটারি রাইফেলের গুলি দিয়ে। কাজেই এটা তো পরিষ্কার হওয়া দরকার যে আওয়ামী লীগ সরকার মিলিটারি রাইফেলের রাইফেল সহ আইন শৃঙ্খলা বাহিনীকে সেখানে নিয়োজিত করেছিল কিনা, মোতায়েন করেছিল কিনা, এবং মিলিটারি রাইফেল থাকলে তো সম্ভব এক গুলিতে আহ মৃত্যু নিশ্চিত করা।
মিলিটারি বা আমাদের সেনাবাহিনী কখন মাঠে নামে? তারা একুশ বা বাইশ তারিখ রাতে কারফিউ দেওয়ার মাধ্যমে সেখানে মাঠে নামে। কিন্তু যে সমস্ত হত্যাকাণ্ডগুলো আমরা দেখেছি, যেগুলো এখন বলা হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স ফোর ক্যালিবারের লাইফ রাইফেল দিয়ে সেখানে হত্যাকাণ্ডগুলো হয়েছে, এগুলো তো ইনভেস্টিগেশন হচ্ছে না। এগুলো আসলে কত বোরের লাইফ বুলেট সেগুলো তো ইনভেস্টিগেশন করা হয়নি, করতে দেওয়া হয়নি। যখন শাখাওয়াত সাহেব এই কথাটা বললেন, তাকে কিন্তু সরিয়ে দেওয়া হলো। অর্থাৎ একটি যেই গোষ্ঠী এই সুনির্দিষ্ট কিলিংটা করেছে, মিলিটারি গ্রেড বলা হয়, মিলিটারি রাইফেল নয়। আমাদের সেনাবাহিনী ব্যবহার করা হয়ে থাকে, ব্যবহার করেন হচ্ছে একে ফোর্টি সেভেন প্রজাতির যে স্বয়ংক্রিয়, এবং মিলিটারি কিন্তু স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে কিন্তু সেখানে কিন্তু ব্রাশ ফায়ার করার মতন যুদ্ধ অবস্থা সেখানে ছিল না, তারা সেটা করেননি। এগুলো হচ্ছে স্নাইপার রাইফেল, মিলিটারি গ্রেডের যুদ্ধ অবস্থায় যারা স্নাইপারের কাজ করে, সুনির্দিষ্টভাবে কোনো কমান্ডার কোনো অফিসারকে হত্যা করতে হবে, তাদেরকে টার্গেট করে করা হয়। তো এই স্নাইপার রাইফেলগুলো কারা দিয়েছে?
স্নাইপার রাইফেল কি বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের হাতে স্নাইপার রাইফেল যাওয়ার কোনো সম্ভাবনা আছে? অবশ্যই নেই। আমি বলবো কেন নেই, কারণ আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের কাছে যে বৈধ লাইসেন্স করা অনেক অস্ত্র তো ছিল নিজেদের আত্মরক্ষার্থে, তারা কেন স্নাইপার রাইফেল নেবে, অবৈধ রাইফেল? তো স্নাইপার রাইফেল নিয়ে কারা হত্যা করেছে, মাহফুজকে সে উত্তর দিতে হবে, শফিককে সে উত্তর দিতে হবে, এবং এই অবৈধ yunus, খুনি yunus, তাকে সে উত্তর দিতে হবে। খুনি ইউনূসকে উত্তর দিতে হবে সে কতগুলো খুন করার পরিকল্পনা করেছিল, এবং হাজার হাজার যে শব্দটা ব্যবহার করা হচ্ছে সেটা যদি লক্ষ লক্ষ হয়, প্রত্যেকটা খুনের দায়িত্ব হচ্ছে খুনি ইউনূসের এবং তার যে সাঙ্গপাঙ্গরা সৃষ্টি হয়েছে, লামিয়া মোর্শেদ থেকে শুরু করে লুৎফে সিদ্দিকী থেকে শুরু করে রজার রজার রহমান, এবং এই যে একটা গ্যাং গ্যাং যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে নিয়েছে, এই পুরো গ্যাংকে বিচার ব্যবস্থা বিচারের সম্মুখীন করতে হবে এবং এদের কাউকে আমরা ছেড়ে দেব না। এবং এই জন্য yunus ইম্পোর্ট করে পাসপোর্টধারীদেরকে নিয়ে এসেছে, বিদেশি পাসপোর্টধারীদেরকে। Lutfe Siddiqui British passport holder.